গা। তো এটা এখন পানিতে চলে গেল গুলটা গাইস। আল্লাহ জানে এটা মাছ খাইলে কি পরিমাণ মাছ খেয়ে ফেলবে। আইয়ো শালা শালা ডুব দিয়েছে। তো এখন এটা কি আর উঠবে কিনা, এখন ডুব দান কই যাইব এটা নিজেও জানতেছি না, আমার ওই ভয় লাগতেছে নাকি আবার উপরে চলে আসে। তো আমি নৌকার মধ্যে উঠে যাই, দেখি এটা কই চলে যায়। একটা ডুবে, এটা মনে হয় ডুব দিয়ে এখানে বসে থাকবে, এটা মনে হয় উঠবো না আর সম্ভবত। এটা এই যে এখানটা ডুব দিছে, এখন কোথায় যে চলে গেল আর দেখতে পাচ্ছি না গাইস। চতুর্দিকেই মানে কচুরি পানা, তো এখানে আর আছে কিনা জানি না, এটা কোথায় যে চলে গেল। আইয়ো।